স্বামীকে মাদক সেবনে বাধা দিতে গিয়ে মারধরের পর স্ত্রীর মুখে বিষ ঢেলে হত্যা করার অভিযোগ উঠল স্বামী সহ শ্বশুরবাড়ির লোকেদের বিরুদ্ধে। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে হরিশ্চন্দ্রপুর থানার তুলসীহাটা গ্রাম পঞ্চায়েতের শক্তল গ্রামে। অভিযোগ উঠেছে স্বামী সেহেনসা আলী, শ্বশুর সফিউল হক ও শাশুড়ি সেবেরা বিবির বিরুদ্ধে। ঘটনার পর থেকে অভিযুক্তরা পলাতক রয়েছে। অভিযুক্তদের কঠোর শাস্তির দাবি তুলেছেন মেয়ের পরিবার। স্থানীয় পুলিশ সূত্রে জানা গিয়েছে, প্রায় 7 বছর আগে হরিশ্চন্দ্রপুর থানার সালালপুর গ্রামের আশরাফুল হকের মেয়ে আদরি খাতুনের সঙ্গে বিয়ে হয় পার্শ্ববর্তী শক্তল গ্রামের শাহেনশা আলী। শাহেনশা পেশায় পরিযায়ী শ্রমিক। তাদের দুই সন্তান রয়েছে। তবে সে বাড়িতে বসে ব্রাউন সুগার খেত এবং তারই প্রতিবাদ করত তার বউ। আদরিকে মাঠে কীটনাশক দিতে নিয়ে যায় অভিযুক্ত যুবক। সেখানে বধূকে মারধর করে। এরপর বাড়িতে এনে ঘরে আটকে আবার বেধড়কভাবে মারধর করে স্বামী, শ্বশুর এবং শাশুড়ি। এমনকি তাকে হত্যা করার জন্য মুখে বিষ পর্যন্ত ঢেলে দেয়। স্থানীয়রা আদরিকে অজ্ঞাত অবস্থায় হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। এরপর তার বাবা মা তাকে একটি নার্সিংহোমে নিয়ে যায়। সেখানেই 3 দিন আইসিইউতে থাকার পর মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে অবশেষে সে শেষ নিঃশ্বাস ত্যাগ করে।
মেয়ে যখন হসপিটালে যায়, হ্যাঁ, তখন মেয়েকে আমি পুছলাম, বেটি, মেয়ে, কী হলো বেটি? তো বললো যে আমাকে মারে বিষ খাওয়াই দিয়েছে।
মানে কারা মারধর করেছিল এবং কি বিষ খাওয়াইছিল?
স্বামী, শাশুড়ি আর শ্বশুরে, তারাই এইগুলো ঘটনা ঘটে।
বিষ খাওয়ার পর তারা কি করলো ওরা বাড়িতে রেখে?
ওরা পড়েছিল, বাড়িতে পড়েছিল আমার মেয়ে। আমার শালি গিয়ে কিরালো টিরালো করে তারপরে নিয়ে গেলো ওর শ্বশুর ওকে আর আমার শালি নিয়ে গেলো হসপিটালে। হসপিটালে নিয়ে যাবার পরে ওখানে কি করলো যে ভর্তি করার পরে ওরা বাইরে চলে আসলো, ততক্ষণ আমি গেলাম, আমরা বউ আর স্বামী মিলে গেলাম ওখানে, আর কাউকে নিয়ে গেলাম। গিয়ে দেখছি যে বেটি ওতেই ওয়াশ হচ্ছে তখন।
হাসপাতালে গিয়ে দেখলেন?
হ্যাঁ, ওয়াশ করছে, জানলেন? ওয়াশ করার পরে নিয়ে গেলো বেডে। বেটিকে আমি বললাম, বেটি, কি হলো? তো বলছে, বাবা, আমাকে মারে বিষ খাওয়াই।
তো আপনার জামাই কি কাজ করতো?
আমার জামাই ওই দিল্লিতে গাড়ি টাড়ি চালাচ্ছে, দিল্লিতে গাড়ি চালাচ্ছে। আর এখানে ওই গাঁজা ভাং টাং এগুলা খায়, শুনতে পাচ্ছি কিন্তু। না, যাইনি মেয়ের বাড়িতে না। এটা আমাকে ফোন করলো, আমার বর্ধনী ওখানকার আছে, আমাকে ফোন করলো যে তোমার মেয়ে বিষ খেয়ে ফেলাই দিয়েছে। তো আমি এটা হসপিটাল চলে গেলাম অটো ভাড়া করে।
গিয়ে কি দেখলেন?
আর দেখছি যে ওকে ওয়াশ করা হচ্ছে। হ্যাঁ, ওয়াশ করে না ওকে নিয়ে গেলো বেডে। বেডে নিয়ে গিয়ে আমি তখন কিন্তু মেয়েটার একটু হোশ আসলো। মেয়েকে পুছলাম, বেটি, কি হলো তোর? তো বলছে এখন আমি ওদের তিনজনের ফাঁসি।
এখন আপনি কি চাইছেন এখন? এখন শাস্তি চাইছেন তাদের?
শাস্তি, তিনজনের ফাঁসি।
আপনার নাম?
আশরাফ।
আপনি কে হলেন আদরির?
আমি বাবা হলো।
ওর শ্বশুর বলছে, দেখলা কি মার মারছিস রে, এমন মার মার দে, মারে ফেলে দে, যত টাকা লাগবে আমি দিব, কত টাকা লাগবে। তারপর আমার সামনে একটা চড় মারেছিল, ধাক্কা মারেছিল ওর শ্বশুর আমার সামনে, গেটের সামনে। হ্যাঁ, তো আমি আর কিছু বললাম না। আমি যে উঠি তো আমার ভাগিনীর ঘর ভাঙে যাবে কি ভাঙে যাবে, যাতে আমি শান্তি চাইছিলাম তখন। তো দেখছি তো মামলাটা খারাপ। আমি তো এখানে থাকি না, যে আমি থাকি তুলসিহাটায় গলাতে, আর আমি এখানে যে থাকতাম তো অনেক কিছু ব্যাপার হয়ে যেত জিনিসটা।
তো
রবিবারও শুনতে পাইছিলাম আমি, তো সবাই বলছিল, হ্যাঁ, আমার বউরা যে এমনি এমনি বলে মারধর খুব করেছে, বলে বিষ খাইছে, বলে বিষ খাইছে, বলে ওর শাশুড়ি ওর এই শ্বশুর মিলে বলে চাপে রাখে বিষ বলে মুখে ঢালে দিয়েছিল বলে, এটা আমি শুনেছিলাম আমি, বুঝলা?
তারপরে কোথায় নিয়ে গেলেন আপনারা?
তারপরে নিয়ে গেল 1-1.5-2 ঘন্টার পর। তারপরে এখানে রাখলো ওর শ্বশুরা, ঘর দুয়ার লাগায়, কাউকে আসতে দিচ্ছে না পাড়ার লোককে। হ্যাঁ, তারপরে 2 ঘন্টার পর তারপরে হাসপাতাল নিয়ে গেল ওর শ্বশুর লাজেশ্বর।
তো এখন কি অবস্থা আদরের, কি অবস্থায় আছে এখন?
আদর এখন মৃত্যু হয়েছে, বিষ খিলাই নিয়ে মৃত্যু হয়ে গেছে। 4-5 থাকলো প্রথম হরিশ্চন্দ্রপুর, হরিশ্চন্দ্রপুর থেকে চাঁচল, চাঁচল থেকে মালদা দিল, মালদায় একদম আজকে মারা গেছে বেলা 10টার দিকে।
তো এখন আপনারা কি চাইছেন এটাকে নিয়ে?
আমরা শাস্তি চাইছি ওর।
থানায় অভিযোগ দায়ের করেছেন?
আর থানায় করেছি।
আপনার নাম?
আমার নাম সাজ্জাদ আলী।
আপনি আদরের কে হলেন?
আমার ভাগ্নি হলো নিজের।
যা অন্যজনের সাথে ধরাধরি করলো, বড় যা। তো ওর বাড়ির লোক বলছে যে তুমি ওকে ধরাই দিয়েছো, ওর মেয়ে দেখেছিল। আর আমার মেয়েকে বলছে যে তুমি সব করেছো। আমার মেয়ে বলছে যে আমি করিনি, তোমার বৌমা নিজেই ই করেছে। তো তাও ওরা মানছে না, যে আমার মেয়েকে বলছে তুমিও করেছো, তুমিও কথাটা প্রচার করেছো গ্রামের লোকে। আমার মেয়ে বলছে যে আমি প্রচার করিনি। তো তারপরে প্রমাণ হলো যে আমার মেয়ে প্রচার করেনি, অন্যজনে প্রচার করেছে কথাটা, গ্রামের লোকে প্রচার করেছে। ওটা নিয়ে অশান্তি করে, ওটা নিয়ে মারধর করে, ওটাই জেদ নিয়ে মারধর করে আমার মেয়েকে। মারধর করার পরে ফের বাড়িতে আসে, ফের মারে। ও বেটাকে, ওর দোকান আছে ইসের মাদ্রাসার পাশে, চায়ের দোকানের, ওখানে মারে। ওখানে এখানে আমার মেয়ে লাইন যদি থাকে তো ওর বেটা ভালো থাকে, আর যা মায়ের কাছে যায়, আর মায়ের কাছে মা যে কি করে কহে ছেলেকে, আর ছেলে মা ফের আমার বেটির লাগান আসে, আবার ফের আমার বেটিকে মারধর করে। আমার জামাই দারু খায়, গাঁজা খায়। আমার মেয়ে যদি বলে যে তুমি তোমার ছেলেকে শাসন করো, তো ওর মা বাবা কি বলে, ও খাচ্ছে, নিজের পয়সায় খাচ্ছে, তোমার বাবার পয়সায় খাচ্ছে?
তোমার ও খাচ্ছে নিজের পয়সা খাচ্ছে, তোমার বাবার পয়সা খাচ্ছে, ও খাচ্ছে তো তোদের কি হচ্ছে? তুমি ভাত খাবার পাচ্ছ না না পাচ্ছ সেটা দেখো, ও যে পারছে খাচ্ছে। ওটা নিয়ে আমার মেয়েকে মারধর করে আর বিষ খাওয়াই, ও দরজা লাগাই বিষ খাওয়াই দিয়েছে। আমার ছেলে আমাকে গিয়ে বলল যে মা, আমার দিদিকে মারধর করছে। আমি আসে দেখলাম যে আমার মেয়ে ঘরে বন্ধ আছে। আমি ঝিরকিরটাকে খুলে দেখলাম যে আমার মেয়ে শুতে আছে, চিতর হয়ে শুতে আছে। তো আমি মেয়েকে বললাম যে মেয়ে বেটি কি হয়েছে? তো বলছে যে আমাকে সবাই শ্বশুর শাশুড়ি মিলে বিষ খাওয়াই দিয়েছে। তারপর আমি গেলাম, ওর বাড়িতে গেলাম, আমরা কিরা হই হাল্লা করলাম, তো সবাই আসে ওর মেয়েকে বের করলো। তো আমি বলছি যে জামাইকে বলছি নিয়ে চলো, যখন বিষ খাওয়াই দিয়েছেন তো আগে তো রোগীটা বাঁচাতে হবে, তারপরে যে কিছু হবে। বলছে ও ভেলে ওগুলো আমি যাবো না, ওকে বলে কেউ নেগাতে যেতে পারবে না, আর আমিও নেগাবো না, ওগুলো বলে নটঙ্গি করেছে, ওগুলো বলে নটঙ্গি করেছে, বিষ খাওয়াচ্ছে, এগুলা বলে নটঙ্গি করেছে। তারপরে আমাদের গ্রামের একজন লোক আলো, আমার চাচা লাগলো, ও আসে, ও বললো যে আমাকে যে তুমি নিয়ে আগে বাড়ো, আমি যাচ্ছি, আমি তোমার সঙ্গে, তোমাকে যদি কেউ কিছু বলে তো আমি তার জবাব আমি দিব ওদেরকে। আমি মেয়েকে নিয়ে গেলাম। হরিশ্চন্দ্র হ্যাঁ, মারধর করেছিল ঘরের মধ্যে আটকে রেখে।
তো মেয়েকে কি তারা ঘরের মধ্যে আটকে রেখে মারধর করছিল? মানে কারা কারা মারধর করছিল?
ওর শাশুর, ওর শ্বশুর আর ওর স্বামী।
বলছি এর পূর্বেও কি এই ধরনের মারধর করেছে কোনোদিন আপনার মেয়েকে?
হ্যাঁ, মারধর ওর আসল মূল খেলাড়ি ওর যা, ওর শাশুড়ি দোকানে থাকতো, আর ও বাড়িতে কি করতো না করতো ওর যা সব যায় না, শাশুড়কে বলতো আর শ্বশুরকে, আর ওর শ্বশুর আর শাশুড় আসে আমার মেয়েকে ছেলেকে বলতো, আর ও আমার মেয়েকে মারধর করতো।
চুগলিমি লাগাতো, চুগলিমি।
ওর গতনি এক নম্বর হলে খারাপ, ওর গতনি।
বলছি আপনার নাম?
তারপর হসপিটালের মাধ্যমে আনলো।
তার
হরিশ্চন্দ্রপুর করলাম, হরিশ্চন্দ্রপুর থেকে চাঁচল, চাঁচল থেকে মালদা।
আজকে কি মারা গেছে?
মারা গেছে।
আপনার নাম কি?
আমার নাম কাজলি।
আদরে কি হলো?
আমার দিদির মেয়ে হলো।